এই চিংড়ি মাছ দিয়া বাইরে বাই গরুর মাংস যে দাম, চিংড়ি মাছের তো একই দাম। এই চিংড়ি মাছ বাইরে বাই যে জীবনে একবার না খাইছেন এটার মজাই হইছে আলাদা ভাই। এই চিংড়ি মাছটা ভর্তা কইরা দেখেন, খাইলে মুখের মধ্যে লাগিয়া থাকবে সারা জীবন। আপনি নিশ্চিন্তে এক প্লেট ভাত খাইতে পারবেন।
এই যে দেখেন, আমি মরিচগুলা নিলাম, মরিচগুলা নিয়ে চিংড়ি মাছ নিলাম, তারপর একটু কড়াই দিলাম, দিয়া একটু লাড়াচাড়া দিলাম, দিয়া ভাজলাম। এটা একটু হালকা যাতে পুরা ভাপ না হয়, একটু হালকা ভাজা নিব, আর কাঁচা কাঁচা গন্ধ যাতে না হয়। আর আমি মরিচটা একটু বেশি দিছি, আমি একটু জাল পছন্দ করি। আর ভর্তা যদি খাই ভাই, মরিচ যদি হুইট হাইট না করি, এটা কি ভর্তা খাওয়া? ভর্তা মানে হইছে জাল, জাল না খাইলে কি ভাল লাগে?
সবুজ সবুজ কালার কইরা যাতে পুরা পুরা ভাপ না হয়।
এই যে পেঁয়াজগুলা দিয়ে দিলাম, কড়াইয়ে নাড়াচাড়া দিলাম, দেওয়ার পরে রে ভাই হালকা একটু ভাজা নেওয়ার পর
রোমান্টিক ভাবে ভাই লড়াইতে থাকবেন, লড়াইতে থাকবেন, লড়াইবেন আর ভাববেন আজকে চিংড়ি মাছের ভর্তা করতে। চিংড়ি মাছের ভর্তা দিয়া কয় প্লেট ভাত নাহি খায় আল্লাহ মাবুদ জানে, চাইলের বস্তা বুধ আজকে জামাইয়ের একটা শেষ হয়ে যাইব।
মানে গুড়াগাড়া চিংড়ি এগুলার একটু নিলাম। এটা যে এত ডিমান্ডে ভাই ভাবতে পারি না। এই চিংড়ি ছোটকালে আমরা বাপ চাচারা আনতো আপনার এই ঝাঁকি বইরা বইরা, আর এই চিংড়ির এত ডিমান্ড হইছে রে ভাই, বাজারে গেলে চিংড়ি মাছ কিনবার গেলে সাতবার ভাবতে হয়, বিশ্বাস করবেন। কি করাম, গরিব গরিব মানুষ, ছোট ছোট চিংড়ি টুকায় টুকায় এনে ভর্তা করলাম।
মরিচ একটু বেশি করে নিলাম, যদি ফুটফাট না করে ভর্তা খাওয়ার সময় এটা কি মজা লাগে, মাথাটাও ভাল লাগে, শরীরটাও ভাল লাগে, শরীরে একটা এনার্জি ভাব হয়ে যায়।
এই যে দেখেন ডুলাতে একটা কেঁচা দিলাম রে ভাই, এই যে দেখেন সব এক মিনিটে মিনিশ কইরালাম। আমার গায়ে এই ভর্তা খাওয়ার পরে রে ভাই, ভর্তাটা যে এত মজা হইছে, ভর্তা দেখে আমার গায়ে যে কইতে শক্তি আইলো।
বাজারে যাইয়া রাস্তার ধারে দা দেখি এত সুন্দর গুড়াগাড়া বেচতাছে রে ভাই, কোয়ার মতো নাই। এই গুড়াগাড়ার ধারে কাছে দাও যান জানা, যায় দেখি যে এত সুন্দর গুড়াগাড়া, একটু ধারে কাছে নাহি দাঁড়াইতে পারি। যা বাইরে ভাই একটু দাঁড়ানির পরে দেখি যে না, গুড়াগাড়া ধারে কাছে দা আমিও দাঁড়াই তারা। তারপরে জিগাইলাম ভাই কত? বেডা কো 700 টেহার মাল 200 টেহা, ফুসাইলে নিবেন, না ফুসাইলে আড়া দিবেন। আমি তো মনে মনে কই গুড়াগাড়া দা কত রেসিপি খাওয়া যা, তাইলে আমি একটু গুড়াগাড়া কিনে নিয়ে যাই।
মিহিন করলাম বাইকটা, আর হাতটা আমার ভাই কাটতে গেছে, তিন চার জায়গায় কাটছে, এই কারণে আমি ভালো মতন হাতে মরিচ ধরতে পারতাছি না। দেখেন না কেমনে পারতাছি। কি কর, আমি মানুষের সংসার, হাত কাটলে আঙুল কাটলে ওটা কি আর জামাই দেখে? আমার শরীর আমারই বুঝতে হইব, জামাই কি আর বুঝবো? ওই যে দেখেন হাত কাটছে, তো জামাইয়ের ভর্তা খাওয়া আমি মিস করি নাই, এর নাম হয়েছে বউ।
এ জিব্বার পানি যে লক লক করতাছে রে ভাই, আপনি যদি বিশ্বাস করতেন এই ভর্তাটা যে এত মজা কোয়ার মতো নাই, যে ভর্তায় ওই ফেলিট বইরা ভাত খাওয়া যা। বাঙালি খাবারই হয়েছে ভর্তা। কে কে আমার মতো ভর্তা লাভার, আমার বাসায় আপনাদের দাওয়াত রইল।